আচার্য প্রসঙ্গ লেখক শ্রীসারদাকান্ত বন্দ্যোপাধ্যায় মহাশয়। অষ্টম অধ্যায়, স্বামীজির স্মৃতিরক্ষা। ঠাকুর স্বামীজির সমাধিস্থানটি একটু উঁচু করিয়া রাখিতে বলিয়াছিলেন। তাহার ইচ্ছা ছিল যে সুবিধা হইলে উহাতে একটি তুলসী মঞ্চ করা হইবে। তিনি ব্রহ্মচারীকে বলিলেন, স্বামীজির যে সকল জিনিস আছে লইয়া আইস। ব্রহ্মচারী পুস্তকাদি আনিলে বলিলেন, ইহার একখানাও যেন নষ্ট না হয়, যত্ন সহকারে রক্ষা করিও। পুস্তকের ভিতর একখানা কাগজে নিম্নলিখিত সঙ্গীতটি ছিল: কে দরদি ভাবের ভাবি আপনার খেয়ে আমার হবে, বিশুদ্ধ প্রেম সেই জেনেছে নির্হেতু যে জন ভাবে। যে ছেড়েছে সুখের আশা তার নির্হেতু ভালোবাসা, নিস্পৃহতার নাইকো আশা, সেই আশাতেই বসে রবে। চাতক ধর্ম গোসাই দোষে, চার মেঘের জল খায় সন্তোষে। ব্যভিচারী ধর্ম হয় সে, গ্রন্থকারে কয় তবে। খ্যাপা চাঁদ বাউলে বলে, সে প্রেম না মরিলে কি আপনি মিলে, দরদিনীর হলে কৃপা জ্ঞান কবাট খুলে যাবে। ঠাকুর এই সঙ্গীতটি লইয়া গান করিলেন। প্রথম দুই চরণ পুনঃ পুনঃ গাইলেন। সতীশকে ডাকিয়া বলিলেন, সতীশ, স্বামীজি না কোন দুইটি শ্লোক খুব ভালোবাসিতেন? অবৈষ্ণবের লক্ষণ, উহা লিখিয়া আনিয়া সম্মুখের দেওয়ালে লাগাইয়া দাও, এ তাহার চিহ্ন, ইহা দেখিয়া তাহার কথা মনে হইবে। সতীশ উহা লিখিয়া ঠাকুরের সম্মুখের দেওয়ালে লাগাইয়া দিল। শ্লোক দুটি যথা শুভচরিতমপি দ্বিষন্তি পুংসাং স্বয়মিহ দুশ্চরিতানুবদ্ধ চিত্তঃ মহৎ কুশলমপ্যবাপ্য সুস্থা বগরসরসিকা অবৈষ্ণবাস্তে পরম সুখপদং হৃদম্বুজস্থং ক্ষণমপি নানুসজ্জন্তি মত্তভাবঃ বিতথবচন জগ্মনৈরজস্তং নিদদতি নাম হরের বৈষ্ণবাস্তি। বানর মারার পক্ষে যাহারা ছিলেন তাহাদিগকে তাহার মৃত্যুতে উৎফুল্ল দেখিয়া ঠাকুর বলিলেন, স্বামীজি দেহত্যাগে মুক্ত হইয়াছেন, তাহার আর গর্ভবাস নাই।
এই বলিয়া শাস্ত্র হইতে নিম্নলিখিত শ্লোক দুটি একখানা কাগজে লেখাইয়া পূর্বোক্ত শ্লোকের পার্শ্বে লাগাইয়া রাখিলেন। শ্লোক দুটি এই: সত্যং সত্যং পুনঃ সত্যং ক্ষেত্রং তৎপরমং মহৎ পুরুষাখং সকৃদ্দৃष्ट्বা সাগরান্তঃ সকৃতমৃতঃ ব্রহ্মবিদ্যাং সকৃত জপত্বা গর্ভবাসো ন বিদ্যতে অমিত্যেকাক্ষরং ব্রহ্ম ব্যহরন মামনুস্মরন ইহ প্রয়াতি ত্যজন দেহং স ইয়াতি পরমাং গতিং। পরদিন প্রাতঃকালে স্বামীজির বম্বে হইতে আনিত বিদ্বৎ সন্ন্যাস গ্রন্থখানা ঠাকুর অতি একাগ্র চিত্তে পাঠ করিতে লাগিলেন। আমার মনে হইল ঠাকুর স্বামীজিকে ওই অবস্থা দান করিলেন। স্বামীজি কাশী হইতে বিদ্বৎ সন্ন্যাস গ্রহণ করিয়া আসিয়াছিলেন। পুরীতে স্বামীজির দৈনন্দিন কার্য। স্বামীজি ভোরবেলা সাড়ে তিনটা চারটার সময় উঠিয়া প্রাতঃকৃত্য সমাপনান্তর শ্রী শ্রী গুরুদেবকে দর্শন ও নমস্কার করিয়া সমুদ্র স্নানে রওনা হইতেন। পথে শ্রী শ্রী জগন্নাথ দেবকে প্রণাম করিয়া কাশী মিশ্রের বাড়ি অর্থাৎ মহাপ্রভুর বাড়ি, সিদ্ধবকুল প্রভৃতি স্থান দর্শনান্তে সমুদ্র স্নান করিতেন। সমুদ্র হইতে আসিবার সময় শ্রীমন্দির দর্শন করিয়া বাসায় আসিতেন। ব্রহ্মচারী বলিল, স্বামীজি কখনো কখনো শ্রী শ্রী জগন্নাথ দেবকে দর্শন করিয়া নীরবে অশ্রুজল বিসর্জন করিতেন। এক দৃষ্টে ঠাকুরের পানে তাকাইয়া দাঁড়াইয়া থাকিতেন। প্রায় এইরূপ দাঁড়াইয়া কাঁদিতেছেন ব্রহ্মচারীর চক্ষে পড়িত। পরে বাসায় আসিয়া ঠাকুরের চা প্রসাদ পাইতেন। তৎপরে ঠাকুরের দক্ষিণ পার্শ্বে চক্ষু মুদিয়া এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত ধ্যানস্থ হইয়া থাকিতেন। অতঃপর গ্রন্থ পাঠে সারা দিন অতিবাহিত করিতেন। ইতিমধ্যে কিছু পাকাল দুধ ও অন্ন মহাপ্রসাদ পাইতেন। তিনি মৌনী হইয়া মহাপ্রসাদ ভক্ষণ করিতেন এবং ঠাকুরের প্রসাদের জন্য যোগজীবন দাদা গোসাইয়ের ঘরে অপেক্ষা করিতেন। এইরূপ পাঠা দিতে সময় কাটাইয়া সায়ংকৃত্য সমাধা করিতেন। সন্ধ্যার পরে পুনরায় ঠাকুরের দক্ষিণ পার্শ্বে রাত্রি নটা পর্যন্ত শান্তভাবে চক্ষু মুদিয়া বসিয়া থাকিতেন। ঠাকুরের ঔষধ ও জল খাওয়া হইলে তিনি কিঞ্চিৎ প্রসাদ পাইয়া নিজের গৃহে যাইতেন। ঠাকুরের মতো সারা রাত্রি বসিয়া সাধন ভজন করিতে স্বামীজির একটা প্রবল আকাঙ্ক্ষা ছিল। দুর্বল শরীরে বসিবার সুবিধার জন্য তাকিয়ার পরিবর্তে একটা বড় মেটে হাঁড়ি আমার নিকট হইতে চাহিয়া লইয়াছিলেন। বানরবধ নিবারণে স্বামীজির চেষ্টা। বানরবধের সময় এক একদিন তাহার নিদ্রা হইত না। শাস্ত্রে এ সম্বন্ধে কোথায় কি আছে চিন্তা করিতেন। তাহার কোমল প্রাণ ইহাদের ক্লেশে গলিয়া গিয়াছিল। উহাদের জন্য নির্জনে অশ্রু বিসর্জন করিতেন এবং ভাবিতে ভাবিতে উন্মত্তের ন্যায় হইতেন, ইহাদের জন্য পাগল হব নাকি? একদিন এইরূপ বলিলেন। বানরবধ ও শ্রীমন্দিরের দেওয়াল দেওয়ালে সংলগ্ন পায়খানা নির্মাণ বন্ধ করাইবার জন্য অক্লান্ত শারীরিক ও মানসিক পরিশ্রম করিয়া তাহার দুর্বল শরীর একেবারে ভাঙিয়া পড়িয়াছিল। এই দুটি কার্যই তাহার জীবনের শেষ ও মহত্তম কার্য। তিনি আহার নিদ্রা অগ্রাহ্য করিয়া রুগ্ন শরীরে যেরূপ খাটিয়াছিলেন তাহা ভাবিলে আশ্চর্য হইতে হয়। কখনো সন্ধ্যাবেলা, কখনো বা সন্ধ্যার পর বাসায় আসিয়া আহার করিতেন। বাড়ি বাড়ি মঠে মঠে যাইয়া নাম স্বাক্ষর করাইতেন। সতীশ বলিতেন, তিনি এমনই তেজের সহিত শাস্ত্রীয় কথা বুঝাইয়া বলিতেন যে কেহ তাহা অগ্রাহ্য করিতে পারিত না। তাহাদের ভিতর একটা ছাপ পড়িয়া যাইত। কোথায় কোন পণ্ডিত আছেন তাহাদের অনুসন্ধান, বানর বধ সম্বন্ধে আলোচনা, নাম স্বাক্ষর প্রভৃতি কার্যে বহু সময় কাটাইতেন। তাহার চেষ্টায় বানর বধের বিরুদ্ধে চারশো বাইশ ও পায়খানা নির্মাণের বিরুদ্ধে পাঁচশো নাম সহি হইয়াছিল। এ সকলের ফলাফল তিনি দর্শন করিয়া যান নাই। ঠাকুর স্বামীজিকে ওই পাতিতে নাম স্বাক্ষর করিতে বলেন। তাহাতে তিনি অত্যন্ত বিনয় সহকারে যেন নাম স্বাক্ষর করিতে না হয় তজ্জন্য প্রার্থনা করিলেন। ঠাকুর তাহার ভাব দেখিয়া খুব সন্তুষ্ট হইলেন এবং এইরূপই হোক বলিয়া তাহার ভাবে অনুমোদন করিলেন। তাহার ভিতরে প্রতিষ্ঠার ভাব মোটেই ছিল না। স্বামীজির অবস্থা দূরদর্শন। বানর বধের বিরুদ্ধে শাস্ত্রীয় প্রমাণ সংগ্রহ করিয়া স্বামীজি একখানা পাতি লিখেন। উহা এখন বাংলায় অনুবাদ করিতেছিলেন। প্রায় অর্ধেক অনুবাদ করা হইলে আর লিখিতে পারি না বলিয়া স্বামীজি ক্লেশ প্রকাশ করিতে লাগিলেন। তাহাকে উহা লিখিতে উৎসাহিত করিবার জন্য আমি বলিলাম, ঠাকুর যখন লিখিতে বলিয়াছেন, অথচ আপনি লিখিতে চাহেন না, তাহাতেই বুঝিতেছি আপনার আমিত্ব রহিয়াছে। তিনি বলিলেন, আমি টামি কিছু নাই, একমাত্র পরব্রহ্মই সব। তিনি দ্বৈতাদ্বৈতবাদ বিশ্বাস করিতেন। শ্রীকৃষ্ণ চৈতন্য দেবী তাহার উপাস্য। তিনি যে উপাসনা পদ্ধতি প্রবর্তন করিয়া গিয়াছেন তাহাতেই বিশ্বাসী। তিনি বলিতেন, গুরুই সর্বস্ব, গুরুই পরব্রহ্ম, গুরুই সব। এক গাছা তৃণও তাহার ইচ্ছা ভিন্ন উত্তোলিত হয় না। জীবনে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়েও তাহার হাত দেখিয়া ধন্য হইয়াছি। স্বামীজির ভিতরের অবস্থা বড়ই সুন্দর ছিল। সতীশ বলিলেন, এমন সরল বিশ্বাসী লোক প্রায় দেখা যায় না। কোনো কথা বলিলেই ছেলেপেলের মতো বিশ্বাস করিয়া লইতেন। তাহাকে ইদানিং কখনো রাগ করিতে দেখি নাই। অনন্ত চাকর সেদিন রাত্রে জল দেয় নাই। পরদিন সকালে দুঃখ করিয়া দাদা গোসাইকে বলিলেন, আমার জন্য এরা এত ক্লেশ পায়। কাহাকেও কোনো বিষয়ে ক্লেশ দিতে, বৃথা আলোচনা করিয়া সময় যাপন করিতে, কি নিজের সুখ সাধন করিতে তাহাকে কখনো দেখি নাই। নিজে একটা ভিজা ঘরে থাকিতেন। কতদিন বলিয়াছি বিছানাগুলি রৌদ্রে দিন, কিছুতেই তাহার দৃকপাত নাই, সর্বদাই উদাসীন। স্বামীজির মূর্তি এমনই শান্ত গম্ভীর লক্ষিত হইত যে তিনি যেন সমস্তই জয় করিয়া শান্তি লাভ করিয়াছেন। কখনো তিনি কাহাকে কুবাক্য বলিয়াছেন শুনি নাই। সেদিন কেবল বানর বধের পক্ষে শাস্ত্রের কুব্যাখ্যা শুনিয়া বলিয়াছেন, এ চণ্ডালের ন্যায় ব্যাখ্যা। তাহার ওজস্বিনী ভাষা বড়ই চমৎকার। বানর বধের বিরুদ্ধে নাম স্বাক্ষর করাইতে যাইয়া একদিন এমন তেজের সহিত বক্তৃতা করিয়াছিলেন যে তাহা শুনিয়া কয়েকটি ভদ্রলোক বলিলেন, আচ্ছা দিন, নাম স্বাক্ষর করিয়া দিই।
স্বামীজির সাধন জীবনের অবস্থা অতীব সুন্দর। একদিন শ্রীবৃন্দাবনে নরহরি দাসের কুঞ্জে শ্রীযুক্ত দাদা গোসাইয়ের ঘরে আমি, দাদা গোসাই ও স্বামীজি দুই প্রহরে বসিয়া আছি। এমন সময় একটু মৃদু হাসিয়া স্বামীজি বলিলেন, আজ রাখালবাবু আসিবেন। আমি জিজ্ঞাসা করিলাম, কি রূপে জানিলেন? তিনি উত্তর করিলেন, তাহাকে আসিতে দেখিতেছি। পরে সন্ধ্যার একটু পূর্বে রাখালবাবু সপরিবারে আসিয়া উপস্থিত হইলেন। তাহার সেই দিন আসিবার খবর আমরা কিছুই জানিতাম না। শ্রীযুক্ত শ্যামাকান্ত পণ্ডিত মহাশয়ের নিকট শুনিয়াছি স্বামীজির দূরদর্শনের ক্ষমতা ছিল। পণ্ডিত মহাশয় প্রথমবার শ্রীবৃন্দাবনে যাইবার সময়ে কানপুরের মন্মথবাবুর বাসায় উঠেন। তখন স্বামীজি কানপুরে তাহার পিতার সঙ্গে ছিলেন। বৈকাল বেলা মন্মথবাবু পণ্ডিত মহাশয়কে লইয়া স্বামীজির নিকট যান। স্বামীজির এইরূপ শক্তির পরিচয় মন্মথবাবু অনেকবার পাইয়াছিলেন। তিনি পণ্ডিত মহাশয়কে বলিলেন, পণ্ডিত মহাশয়, আপনাকে দেবেন্দ্রবাবুর অর্থাৎ স্বামীজির একটু শক্তির পরিচয় দিই। স্বামীজি বাড়ির ভিতর ছিলেন। মন্মথবাবু বাহির হইতে স্বামীজিকে ডাকিয়া বলিলেন, আপনার সহিত সাক্ষাৎ করিতে আর একটি লোক আসিয়াছেন, বলুন তিনি কে? স্বামীজি ভিতর হইতে উত্তর করিলেন, পণ্ডিত মহাশয় আপনার সহিত আসিয়াছেন, তাহা আমি জানি। ॐ জটিনে দণ্ডিনে নিত্যং লম্বোদর শরীরিণে কমণ্ডলু নিষঙ্গায় তস্মৈ ব্রহ্মাত্মনে নমঃ। হরি ওম তৎসৎ। হরি ওম তৎসৎ। হরি ওম তৎসৎ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। প্রণাম।